চুপ কর শালা, তোর কথা কেউ বুঝতে পারবে নাকি? দাঁড়া আমি ডাকছি দেখ। কই গো, বাড়িতে কেউ আসো নাকি বাপ?
আসি তো, তোমরা কারা?
আমরা ফকির, আমাদেরকে চারটে ভিক্ষি দেন।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
ইস শালা, ভিক্ষি দিলে চারটি চাল দেবে আর না হয় 10টা টাকা দেবে। ওই ঢোলটা লিগি বাজারে বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে। কি বলো তোমরা, লিয়া যাই?
লেও লেও।
বাবা হইরি লাও ধৈরি।
লল। তোকে কতবার বলেছি বাড়া, এসব বালছাল আমরা হাতে দিবি না। এসব বালছাল আমরা হাতে থাকলে মেজাজ ঠিক থাকে না, রক্ত গরম হয়ে যায়। লে ধর বাড়া।
শালা কানার আবার ভাব দেখো, খায় তো উঠি দি ভাত আবার রক্ত গরম হয়ে যায়। থাক থাক, তোমাকে আর রক্ত গরম করতে হবে না, চলো আজকে ওই বাড়িটাতে চুরি করতে হবে। সবাই তাহলে এবার খুঁজতে লাগো।
কিরে লকা, তুই কি তোর আকার তিন দুশ্মনকে খুঁজে পেলি?
মার্জনা করবেন আকা, হাকিনাকে পাঠানো হয়েছে, খোঁজ পাওয়া গেলে জানাবে।
না না না, হাকিনীকে দিয়ে কোনো কাজ হবে না, তুমি আমার গার্লফ্রেন্ড রাগিনীকে পাঠাও।
আরে ভাই, এটা তো সাধারণ লোকের বাড়ি না রে, রাক্ষসের বাড়ি।
তাই তো দেখতে পাচ্ছি রে ভাই। ঠিক আছে, তোরা চুপচাপ বস দিনি, দেখি কি করে।
ইরি শালা কি গন্ধ রে।
এই কে কে রে ওখানে?
এই শালাদের লেগে মনে হয় আজকে ধরা পড়ে যাব। আমরা রাক্ষসের বড় ভাই খাক্ষস।
আকা, এরাই কি সেই খাক্ষস যাদের গল্প আমরা ছোটবেলায় অনেক শুনে আসছি? আমি শুনেছি এরা নাকি রাক্ষস পাইলে কাঁচা চাবি খায়।
রাক্ষসের ভাই খাক্ষস মানে? প্রমাণ দে, আগে তোদের ন্যাচ দেখা।
এই দামার ল্যাজ।
আরে শালা, সত্যি সত্যি তো ন্যাজ লাগছে। তাহলে তোদের বিচি দেখা দেন বিচি।
এই দা আমাদের বিচি।
আরে বাবা রে।
এই তুই একটু চুপ করবি? তাহলে তোদের পাদ দেখা, পাদ।
এই দা দেখ আমাদের পাদ।
আ সর্বনাশ, এরা তো সত্যি রাক্ষসে ভাই খাক্ষস। পালা লেখা পালা, নাহলে এরা খেয়েই ফেলবে।
এই ভাই, রাক্ষস তো পালিয়ে গেল, ঘরে সোনা দানা যা আছে চ এই ফাঁকে গুটিলি পালাই।
ঠিক আছে ভাই ঠিক আছে, তাড়াতাড়ি গুটি লাও। তাহলে ভাই ভাগটা সেরে ফেলা যাক নাকি?
ঠিক আছে ভাই, চলো ভাগটা সেরে ফেলি।
ঠিক আছে লে, ঠিক আছে, আমার সামাল আমি বইতে পারবো। লে ভাগ শুরু কর।
এই কানা শালা তো দেখতে পাই না, এই শালাকে আজকে ঠকাবো। কই লাও ভাই, কোনটা তোমার পছন্দ হবে লাও।
কই দেখি, আমি এই ভাগটাই নেব।
আরে কানা ভাই, কানা ভাই, ভাগ হয়নি, আরেকবার করতে হবে।
ঠিক আছে, এই বীর ভালো কইরি করো।
এই শালা ফাটা স্পিকার, চুপ কর, তোর ভাগে একটু বেশি দেবো।
লাও ভাই, কোনটা পছন্দ হয় এবার ভালো করে লাও।
আ আ আ আ এই দেখো ভাই, আমি এইটি নেব। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটি আমি নেব।
আরে কানা ভাই, তুমি মনে হয় ওর কথা বুঝতে পারোনি। ও বলছে ভাগ হয়েছে না, আরেকবার ভাগ করতে বলছে, দাও করি।
শালা বারে বারে আমাকে ঠগাছি না, এই দালে।
রে শালা মেরে ফেললো রে আমাকে। এই শালা বুবা, শোধলে তোকে এক গুচ্ছ শোনা দেবো।
শালা আমাকে মারতে আসা, এই দালে।
শালা আমাদেরকে মারা, এই ডালে।
এই শালা জ্বলি গেল রে, জ্বলি গেল রে, উফ আহ। এই ভাই আমি তো সব দেখতে পাচ্ছি।
তাই তো রে ভাই, আমার তো কুচ 60 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর কুল 60 হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি।
ইরে শালা, তুই কথা বলতে পারছি?
আরে শালা তুই কথা বলতে পারছি?
আরে ভাই তাই তো রে, আমি কথা বলতে পারছি।
তাইলে শুভ কাজে লেট করে লাভ কি, চলো ঠিকঠাক ভাগটা সেরে ফেলি।
ঠিক আছে ভাই, ভাগ করার আগে বলতেছি, আয়নাটা কেন তো আমি নেবো।
ঠিক আছে, তুই আয়নাটাই আগে নে।
দাঁড়াও, তোমাদেরও তো খুশি হওয়ার দরকার নেই। তোমরা যার সম্পদে হাত দিয়েছো সে তোমাদেরকে সহজে ছেড়ে দেবে না।
আমার সম্পদ লি পালিয়ে যাওয়া, তোদের কাউকে ছাড়বো না। লাকা, তুই একটা কোনো ব্যবস্থা কর।